আমি ডেডলাইন দিয়ে দেব। অপেক্ষা আর কতদিন করবে? বাট আমি আজকে করবুক দিয়ে একটা কথা বলতে চাই আপনাকে, অধিকার না দিলে আমি আর বেশি দিন এই অ্যালায়েন্সে বসবো না। এই যে এই যে আমাদের তিপ্রা মথা আছে, এই পার্টি নয়, একটা মুভমেন্ট আছে গ্রেটার তিপ্রাল্যান্ডের নিয়ে। এই এই যে মুভমেন্ট, আমি আইপিএফটি যেমন পাঁচ ছ সাল without any power, without any rights, আমি সরকারে বসবো না। আমি আমাদের মন্ত্রী, আমি গভর্নমেন্টে আর বেশি দিন বসবো না। এইভাবে কাজ করলে আর বেশি দিন থাকতে পারবো না আমি। কেন কি আমাদের, আমি বীর বিক্রমের নাতি আছে, আমি ভিখারি নয়, আমাদের তিপ্রাসা ভিখারি নয়। আপনি আমার অধিকার না দিলে নেক্সট ইলেকশনে বিজেপি, সিপিএম, কংগ্রেস একটা সিট পাওয়া যাবে না। তিপ্রাসার ভোট টাকা দিয়ে আপনার কিনতে পারবো না, টাকা দাও, আমি নিয়ে নেবো টাকা।